আর এই মুহূর্তে আমরা আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে Project 2। Project 1 হচ্ছে আমাদের অ্যাফিলিয়েট মার্কেটিং, যেটা আমরা আপনাদেরকে প্রায় নিয়ারলি 20 লক্ষ প্লাস টাকার প্রোডাক্ট আপনাদেরকে আমরা সাপোর্ট দিব। সেই সাপোর্ট দিয়ে আপনারা আমাদের সাথে কাজ করতে পারবেন, আমাদের সাথে ইনকাম করতে পারবেন, এই প্রোডাক্ট সেল করতে পারবেন। কিভাবে সেল করবেন A to Z everything information আমরা আপনাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ। খুবই দ্রুত সেগুলো আপনারা আমাদের এই কমিউনিটিতে আসার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে আমাদের যে লিভগুডের প্রজেক্ট, এই প্রজেক্টটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব। তো এই বিস্তারিত আলোচনার জন্য আপনাদেরকে আমি স্ক্রিন শেয়ারটা খুব দ্রুত করতেছি। আমাদের এখানে সবগুলো জিনিস আমি চাইতেছি আপনাদেরকে আপডেট ইনফরমেশনগুলো দিব, যেন আপনারা কথা যে সময় শুনবেন আমাদের কোম্পানির আপডেট ইনফরমেশনটা পেয়ে যান। এবং আমরা প্রতি সপ্তাহে এরকম প্রোগ্রাম জাস্ট একটা করি এবং বাদ বাকি যে আমাদের Project 2 সেটার জন্য আমাদের বিভিন্ন মিটিং হয়ে থাকে, সপ্তাহে 2-4 বার আমাদের মিটিং অলরেডি আপনাদের সাথে শেয়ার করা হয়ে থাকে। তো এই মুহূর্তে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের কোম্পানির পুরো প্রজেক্ট, কিভাবে আপনি ইনকাম করবেন, কিভাবে আমরা ইনকাম করব, কিভাবে প্রত্যেকটা মানুষ এখান থেকে ইনকামের সুযোগ পাবে, এই পুরো প্রসেসটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো আমি আপনাদের সাথে স্ক্রিন শেয়ার করতেছি, আপনারা একটু খেয়াল করেন। দেখেন, আমরা মূল আলোচনায় চলে আসবো এখন এই মুহূর্তে। তো যারা আমাদের সাথে আছেন একটু গুরুত্ব সহকারে আপনারা কাগজ কলম সাথে নিয়ে বসবেন। যদি কোনো কোয়েকশন আসে, আপনার মনে এরকম কোনো কোয়েকশন জমা থাকে যে আপনি এই একটা প্রশ্ন করবেন, এটা পরবর্তীতে মিটিং শেষে আপনারা করতে পারবেন। তো এই মুহূর্তে আমরা আছি আপনাদের সাথে বর্তমানে 70 জন মেম্বার আছে যারা কিনা এই মিটিংটা দেখতেছেন। তো আমাদের এই মুহূর্তে Project 2 নিয়ে আলোচনা হবে এবং রাত্রে 10টায় আমাদের Project 1 নিয়ে আলোচনা হবে। Project 1 সম্পর্কে অল্প সময় আপনাদেরকে একটু বিস্তারিত আলোচনা করি। আমাদের টোটাল বিভিন্ন কমিউনিটি আছে, ফেসবুক, ইউটিউব, গুগল বা এরকম অনেক কমিউনিটি আছে আমাদের, যেখানে আমরা আপনাদের সাথে কানেক্ট হয়েছি এবং সেখান থেকে আপনারা আমাদেরকে খুঁজে বাইর করছেন বা আমি আপনাদেরকে খুঁজে বাইর করছি। তো এই টিকটক থেকে যারা কিনা আমাদের বিভিন্ন ধরনের ভিডিও দেখছেন যে অনলাইনে কোনো ধরনের স্ক্যাম নাই, এখানে কোনো বাটপারি চিটারি নাই, একবারে অথেন্টিকভাবে হালালভাবে আপনি ইনকাম করতে পারবেন, এরকম একটা ভিডিও অনেকেই দেখে আসছেন। তো এই ভিডিওটা দেখার পরে ম্যাক্সিমাম মানুষ আমাদেরকে, আমি আন্তরিকভাবে দুঃখিত আজকে আমাদের ইন্টারনেট খুবই স্লো। Project 2 নিয়ে, এই Project 2-তে আপনারা কিভাবে কাজ করবেন বা আমরা কিভাবে ইনকাম করতেছি বা এখান থেকে ইজি ওয়েতে আপনি কিভাবে ইনকাম করা সম্ভব, আপনার দ্বারা কিভাবে আপনি এখান থেকে ইনকাম নিতে পারবেন, এই পুরো প্রসেসটা আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো আমরা আপনাদের সাথে যেভাবে কানেক্টেড হয়েছি, হয়তো আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের কোনো একটা ভিডিও দেখছেন, ভিডিও দেখার পর আপনারা আমাদেরকে নক দিচ্ছেন মেসেঞ্জারে অথবা আপনারা আমাদের WhatsApp নাম্বার এখানে দেওয়া আছে, এই WhatsApp নাম্বার আপনারা নক করছেন। নক করার পরে যারা কিনা আমাদেরকে মেসেজ দিচ্ছেন, মেসেজ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের কাছে দুইটা লিঙ্ক গেছে, একটা হচ্ছে টেলিগ্রামের লিঙ্ক আর আরেকটা হচ্ছে যে আপনি ইনফরমেশন দিবেন, আপনারা ইনফরমেশন দিলে আমরা আপনাদেরকে প্রজেক্ট ওয়ানে যুক্ত করব। তো এই নাম্বারে যারাই মেসেজ দিচ্ছেন আমাদেরকে, এই নাম্বারে মেসেজ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার মোবাইলে একটা টেলিগ্রাম লিঙ্ক চলে গেছে। ওই লিঙ্কটা আপনাদের সাথে আমরা কিন্তু ডাইরেক্ট আপনারা যে সময় এই লিঙ্কে ক্লিক করেন তখন আমরা এই টেলিগ্রাম লিঙ্ক আপনাদেরকে নিয়ে আসি। এই লিঙ্কে অলরেডি আমাদের কমিউনিটিতে প্রায় নিয়ারলি এখানে আমাদের চলে আসছে 8278 জন। এইখানে আমরা পুরো প্রসেস বলে থাকি আপনাদেরকে কিভাবে আপনারা কাজ করবেন, আমাদের সাথে ইনকাম করবেন কিভাবে। এখানে যদিও আমাদের 8000 প্লাস মেম্বার চলে আসছে, বাট আমরা কিন্তু আপনাদের সাথে কানেক্টেড থাকি অল টাইম WhatsApp এর মাধ্যমে। তো এখানে আপনি যখন WhatsApp এ নক করছেন আপনাকে অবশ্যই এই গ্রুপে নিয়ে আসা হয়েছে। তার মানে এই না যে এইটা হচ্ছে আমাদের মেইন গ্রুপ, এইটা আমাদের কমিউনিটি, এখানে আপনি সবগুলো তথ্য পাবেন না। আমাদের Project One এটা হচ্ছে আরেকটা গ্রুপ। এই গ্রুপে আসতে হলে আপনাকে যেটা করতে হবে, আপনার নাম, এনআইডি কার্ড, ফটো দিয়ে দিলে আমরা আপনাকে এই গ্রুপে নিয়ে আসবো। এই গ্রুপে অলরেডি আমাদের 1670 জন মেম্বার আছে। এখান থেকে যারা কিনা আমাদের স্টেপগুলো ফলো করছে, এখানে উপরে পিন পোস্ট আছে, পিন পোস্টে ক্লিক করে যারা উপরে চলে যাবে তারা এখান থেকে আমাদের বিভিন্ন কমিউনিটিতে অ্যাড হতে পারবেন। কমিউনিটিতে অ্যাড হয়ে ওনারা চাইলে আমাদের সাথে মোবাইল বিজনেস করতে পারবেন, আমাদের সাথে অনলাইনে কাজ করতে পারবেন, আমাদের সাথে বিভিন্ন ধরনের ওয়ে আছে এখানে ইনকাম করার, সেই প্রসেসগুলো ফ্রিতে শিখতে পারবেন। আমরা মার্কেটিং আপনাদেরকে ফ্রিতে শিখিয়ে দেই এবং অলরেডি আমাদের এই কমিউনিটিতে 1670 জন অ্যাড হয়েছেন এবং এখান থেকে আমরা এক্সপার্ট যারা আছে তাদেরকে আমরা আমাদের যে স্মার্টফোন প্রজেক্ট আছে ওই স্মার্টফোন প্রজেক্টে আমরা 455 জনকে নিয়ে আসছি এবং আমাদের গ্যাজেট আইটেমে নিয়ে আসছি 257 জন। তাছাড়া আমাদের WhatsApp কমিউনিটিতে আমাদের এই পর্যন্ত নিয়ারলি আমাদের মেম্বার হয়ে গেছে কত, প্রায় 300 প্লাস। তো এই গুগল বাইসেল সাপোর্টে আপনারা সবাই আমাদের সাথে ডাইরেক্ট কথা বলতে পারবেন, মিটিংয়ে অংশগ্রহণ করতে পারবেন, এখানে কোনো প্রশ্ন থাকলে সমস্যা থাকলে সেখানে শেয়ার করতে পারবেন। এখান থেকে আপনাদেরকে আমরা ফ্রিতে ইনকামের সবগুলো প্রজেক্ট এখানে আমরা সলভ করে থাকি। তো যত প্রসেস আছে এই তিনটা ওয়েতে এসে আপনারা আমাদের সাথে ফ্রিতে কাজ শিখতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। আপনারা মাসে 50,000 টাকা যেন ইনকাম করতে পারেন সেই প্রসেসে আমরা নিয়ে যাবো ইনশাআল্লাহ। তো এই জায়গায় আসতে গেলে আপনাকে অবশ্যই আপনি সময় WhatsApp এ নক দিবেন, WhatsApp এ আপনার নাম, এনআইডি কার্ড, ফটো দিলে আবার প্রজেক্ট ওয়ানে আপনাদেরকে ফ্রিতে নিয়ে আসবে এবং এখান থেকে আপনারা সহজে দেখতে পারবেন, জানতে পারবেন যে কিভাবে আপনি ইনকাম করবেন। এখন এটা হচ্ছে Project One. এখন প্রজেক্ট টুটা কি? প্রজেক্ট টু হচ্ছে আজকের মূল আলোচনা, আমরা যেটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে Project Two. এই Project Two আমাদের, আপনারা যদি একটু খেয়াল করেন, এখানে আমি আপনাদের সাথে সবগুলো জিনিস একবারে পুরোপুরি ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। এখানে হিডেন কোনো কিছুই থাকবে না, আপনারা হিডেন কোনো কিছুই দেখতে পারবেন না। এখানে সবকিছু ইনফরমেশন ট্রান্সপারেন্ট থাকবে, আপনারা দেখে বুঝতে পারবেন যে আসলে কাজগুলো এইভাবে হয়, এখানে এই কাজটা হচ্ছে এবং আপনি এই কাজটা করলে এখানে মাসে লক্ষ টাকা আয় করতে পারবেন। এখন এখানে লক্ষ টাকা ইনকাম করার জন্য আপনাকে মিনিমাম 6 মাস মেহনত করতে হবে এবং যতদিন পর্যন্ত আপনি পুরোপুরি এক্সপার্ট হন নাই ততক্ষণ পর্যন্ত আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি আমাদের এখান থেকে মার্কেটিংটা শিখতে হবে। এবং মার্কেটিং যদি আপনি শিখে যান তাহলে আপনি আমাদের এখান থেকে ফ্রিতে মার্কেটিং শিখবেন। শিখার পরে আমাদের এই কমিউনিটি যেটা Project One, Project Two, যে কোনো কমিউনিটি থেকে আপনি লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, এটা গ্যারান্টি ইনশাআল্লাহ।